আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
ইয়েস।
বলেন তো।
ছাব্বির হোসেন।
ছাব্বির হোসেন, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন? ভোটার হন নাই, এটা আপনার ইচ্ছা করে হন নাই নাকি বয়স হয় নাই আপনার?
না, বয়সই হয় নাই।
আপনার বয়স হয় নাই, যার কারণে আপনি ভোটার হন নাই। এটাও যে আপনার সাহসী কথার সহিত আপনি বললেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনি এখনো ভোটার হন নাই, তাই আপনাকে এই প্রশ্নটি করতে পারলাম না, আন্তরিকভাবে দুঃখিত।